বিদ্যুৎ বিল কমানোর গোপন টিপস জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং আপনিও আপনার বিদ্যুৎ বিল কমাতে পারবেন। তো দেখুন, প্রথমে এরকম একটি আর্থিন রড, যেটা আগে আমরা ব্যবহার করতাম এবং ঘরের ভিতর দিয়ে মেন সুইচ বা বোর্ডের সাথে কানেকশন দেওয়া হতো, আর এ কারণেই মূলত কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসে। তো আমাদের মিটারের বিদ্যুৎ বিল কমানোর জন্য এখন যে কাজটি আরইবি থেকে করতে বলে সেটা হলো এরকম বাহিরের দিকে এরকম আর্থিন রডটা কানেকশন করতে হবে। তো দেখুন, এখানে কিন্তু বাহিরে এই যে মেন আর্থ লাইনের সাথে আর্থিন লাইনটা কানেকশন দেওয়া হয়েছে। তো এভাবে আপনারা যদি আপনাদের আর্থিন লাইনটা পরিবর্তন করেন এবং বাহির দিয়ে কানেকশন দেন, তাহলে কিন্তু বিদ্যুৎ বিল অনেক কমে আসবে। সেই সাথে আরও একটি বিষয়, এই দেখুন পাশের ড্রপ তারটি যেটা ভিতরে ইনপুট হয়েছে, এটা যত বড় থাকবে তত কিন্তু বিদ্যুৎ বিল বেশি হবে, সুতরাং এই তারটিও ছোট রাখতে হবে।